আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য আমি একটা নতুন ভিডিও ক্লাস নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের সামনে যে অধ্যায়টা আলোচনা করব তা হচ্ছে ত্রিকোণমিতির অনুশীলনী 10। এখানে হচ্ছে মিনারের টাওয়ারের উচ্চতার যে অঙ্কগুলো করা হয় ওই অধ্যায় থেকে। তাহলে এই অধ্যায় অনেকের কাছে একটু সমস্যা মনে হয় এবং এবার যারা 25-এর পরীক্ষার্থী এসেছে তাদের কিন্তু এই অধ্যায়টা আছে। আর তোমাদের মধ্যে অবশ্যই এখানে ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে আর পরিমিতি থেকে একটা প্রশ্ন থাকবে। আর তার মধ্যে অনুশীলনী 10 থেকে একটা পরিপূর্ণ ফুল প্রশ্ন একটা থাকবে। তাহলে এই জন্য তোমাদের এই অধ্যায়টা খুব মনোযোগ সহকারে ক্লিয়ার করা দরকার। তাই আশা করবো তোমরা আজকে আমি এই অধ্যায়টা ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সলিউশন করে দেখাবো। আশা করব তোমরা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা ভিডিও ক্লাসটি দেখো, আশা করবো তোমরা খুব সহজভাবে সুন্দরভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আমি তোমাদের সামনে যে অঙ্কটি দেখাবো তা আমি লিখে রাখছি। অনুশীলনী কিন্তু 10, এই 10-এর আবার 10 নাম্বার। একটি মিনারে পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। অনেকে এই ধরনের অঙ্কগুলো কিছু কিছু ছাত্রদের মধ্যে একটু সমস্যা হয়, আর যারা পারো তাদেরকে অবশ্যই ধন্যবাদ রইল। তো চলুন এই প্রশ্ন সাপেক্ষে যে চিত্রটা হবে তা আমি ডান পাশে অঙ্কন করে নেব। এই অঙ্ক করতে গেলে অবশ্যই চিত্র দিতে হবে, চিত্র ছাড়া কিন্তু অঙ্ক হবে না। তাহলে চলুন প্রথমে চিত্রটি এ বি সি কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, উচ্চতা 26 মিটার, আর এটা আমাদের ধরে নিতে হবে। এখানে বলছে মিনার থেকে, এখানে মিনার হচ্ছে এসি, যেটা দাঁড়িয়ে আছে খাড়া আছে, এটা হচ্ছে লম্বটাকে আমরা মিনার মনে করব। হ্যাঁ, এই সি বিন্দু থেকে এই বি পর্যন্ত এর দূরত্ব কতটুকু এইটুকু আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা আমাদের এখানে অজানা অংশ হচ্ছে বিসিটা, তাহলে বিসি অংশটা ধরে নেই, মনে করি মিনার থেকে ওই স্থানটির দূরত্ব বিসি ইকুয়াল এক্স মিটার। মনে করি মিনার থেকে ওই স্থানটির দূরত্ব বিসি ইকুয়াল এক্স মিটার।
এখানে দেওয়া আছে কি, এখানে কি দেওয়া আছে? মিনারটির উচ্চতা এস ইকুয়াল 26 মিটার এবং এবিসি, অর্থাৎ লিখে দিলাম উন্নতি কোণ ABC equal কত? 30 ডিগ্রি। এইটুকু আমাদের দেওয়া আছে, আর এটা ধরে নিচ্ছি। তাহলে এখানে আমাদের খেয়াল করতে হবে তো লম্ব এবং ভূমি কোন সূত্রের মধ্যে আছে? ট্যানের মধ্যে ট্যান থিটা লম্ব বাই ভূমি, আর এখানে উন্নতি কোণ, তাহলে ভূমিরেখার উপরে যে কোণটা উৎপন্ন হয় এটা হচ্ছে উন্নতি কোণ, আর ভূমিরেখার নিচে যে কোণটা পাওয়া যায় এটা হচ্ছে অবনতি কোণ। তাহলে আমাদের এখানে উন্নতি কোণ দেওয়া আছে। এখন আমরা ফর্মুলার দিকে চলে যাব। তাহলে আমরা tan A B C equal কত, অর্থাৎ এটাকে আমরা থেটা মনে করব। ট্যান থেটা হচ্ছে কি লম্ব বাই ভূমি, তাহলে চিত্র হতে লম্ব কি পাওয়া যায়? এসি, ভূমি বিসি, বা ট্যান এবিসির মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি বসাইলাম। এসির সমান কত? এসির সমান হচ্ছে 26 মিটার। আর বিসির সমান কত? এই যে বিসির সমান এখানে দেওয়া আছে এক্স মিটার। বা এবার জানতে হবে ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3 বসাইলাম। 1/√3 সমান 26 ভাগ কত? এক্স, এই পাশে আড়গুণ দিলাম, তাহলে এক্স ইকুয়াল কত? 26 √3, অতএব এক্স ইকুয়াল হচ্ছে 45.033, 45.033। সুতরাং মিনার থেকে ওই স্থানটির দূরত্ব 45.033 মিটার প্রায় লিখতে হবে। এই ছিল আমাদের অনুশীলনী 10-এর 10 নম্বর অঙ্কের সলিউশন। তোমাদের কাছে ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, আর অন্যদেরকে জানার জন্য বেশি বেশি জানার জন্য একটা শেয়ার অবশ্যই করে দেবে। শেয়ারটা করতে ভুলবে না কিন্তু। আর ইউটিউব থেকে যারা দেখবে তাদের কাছে যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।